আমরা সবাই জানি রসের রাজা, জ্ঞানের রাজা, হাসির রাজা গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের গল্প আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে, তাই জন্য মনে হলো তোমাদের সবাইকে আমি একটা গোপাল ভাঁড়ের গল্প শোনাতে চাই। তাই জন্য গোপাল ভাঁড়ের সেরা একশো গল্প থেকে আমি একটি গল্প তোমাদের কাছে পাঠ করে শোনাবো। বইটি সম্পাদনা করেছেন উজ্জ্বলকুমার দাস এবং আজকে গল্প পাঠে সুরূপা রায়। একদিন গোপালের বউ গোপালকে বলল, হ্যাঁ গো, অনেক দিন হয়ে গেল মেয়ের বিয়ে হয়েছে, এখনও জামাইকে আনবার নাম করছো না। নতুন জামাইকে গিয়ে না আনলে সে কি আসবে ভেবেছ? তুমি গিয়ে জামাইকে নিয়ে এসো। গোপাল কিঞ্চিত বিরক্ত হয়ে বলল, যা দিনকাল পড়েছে তাতে বাড়িতে জামাই আনা কি সহজ কথা? অনেক খরচের ব্যাপার। তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? সে যাব একদিন। কিন্তু গোপালের বউ কিছুতেই শুনবে না, জামাই এবার আনতেই হবে। তাই অগত্যা বউয়ের মুখ ঝামটা খাওয়ার হাত থেকে বাঁচার জন্য গোপাল চলল জামাই আনতে। পথে যেতে যেতে একটা ফন্দি আঁটল গোপাল। এমন জব্দ করবে বউকে যে বউ আর কোনোদিনও জামাই আনার কথা মুখে উচ্চারণও করবে না, আর জামাই বাবাজিও এমুখো হবে না। জামাইকে সঙ্গে নিয়ে গোপাল যথাসময় বাড়ি ফিরে এসেছে। বউ খুব খুশি। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরও জামাই কিন্তু ফিরে যাওয়ার নামটি করছে না। করবেই বা কেন, জামাই আদর বলে কথা। এদিকে বউয়ের ফরমাস খাটতে খাটতে প্রাণ ওষ্ঠাগত, কাজকর্ম সব শিখেই উঠেছে। গোপাল অতিষ্ঠ হয়ে ভাবল, বাবাজিকে এবার তাড়াতেই হবে, এমন দাওয়াই দিতে হবে যে বাবাজি পালাবার পথ পাবে না। গোপালের বাড়িতে বেশ ফলন্ত একটি লেবু গাছ ছিল। একদিন গোপাল জামাইকে ডেকে চুপি চুপি বলল, দেখো বাবাজি, আমি সব সময় বাড়িতে থাকি না, আর এই সুযোগে চোর রোজ লেবু চুরি করে নিয়ে যায়। তুমি একটু গাছটার দিকে নজর রেখো, চোর চুরি করতে এলে তাকে কিছুতেই ছাড়বে না। জামাই এই কথা শোনার পর থেকে সব সময় নজর রাখছে লেবু গাছের দিকে। গোপাল সারা দিন বাড়িতে কাটিয়ে সন্ধ্যের দিকে তার বউকে বলল, তাড়াতাড়ি ভাত দাও, রাজার বাড়ি যেতে হবে, জরুরি তলব এসেছে। বউ ভাতের থালা এগিয়ে দিতেই গোপাল বলল, পেটটা তেমন ভালো যাচ্ছে না, লেবু চটকে দুটো ভাত খাবো, গাছ থেকে একটা লেবু তুলে নিয়ে এসো তাড়াতাড়ি। আধো অন্ধকারে গোপালের বউ লেবু আনতে গেল।
এদিকে শ্বশুরের কথা মতো জামাই চোর ধরার জন্য ঘাপটি মেরে বসেছিল লেবু গাছের কাছে। চোর ধরে শ্বশুরের কাছ থেকে বাহবা নিতেই হবে। জামাই বাবাজি দেখল, তাই তো, শ্বশুরমশাই তো ঠিকই কথা বলেছেন, ওই তো চোর সারা গায়ে কাপড় জড়িয়ে গুটিসুটি এগিয়ে আসছে লেবু গাছের দিকে। জামাই চোরকে ধরার জন্য এগিয়ে এলো। যেই না লেবুতে হাত দিয়েছে, অমনি এক লাফে চোরের সামনে এসে চোরকে সমস্ত শক্তি দিয়ে জাপটে ধরে চোর চোর বলে চেঁচাতে লাগলো। এত জোরে জাপটে ধরেছিল যে গোপালের বউ কোনো কথা বলার সুযোগই পেল না। চেঁচামেচি শুনে গোপাল আলো হাতে নিয়ে সেখানে এসে যা দেখল তাতে গোপালের পক্ষে হাসি চেপে রাখা দায়। কিন্তু এই সুযোগ, দুজনকে এই অবস্থায় দেখে বলল, ছি ছি, তলে তলে এত, এই জন্যই বুঝি জামাই আনার এত গরজ। কি বলবে শাশুড়ি জামাই লজ্জায় মাথা নিচু করে রইল। মনে মনে বলল, হে ধরণী, দ্বিধা হও, শেষে কিনা এই বদনাম। জামাই সেই রাতেই পালিয়ে গেল। আর বলা বাহুল্য, এরপর আর কোনো দিনই জামাই আনার কথা মুখে আনত না বউ। তোমাদের যদি আমার পাঠ করা গল্পটি ভালো লাগে তাহলে please subscribe this channel, like, share and comment.